নমস্কার বন্ধুরা, Pratimar rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি সজনে ডাঁটার দারুণ স্বাদের একটি রেসিপি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি। আর তো আসুন শুরু করি। তো আজকে আমি এই রেসিপিটি বানানোর জন্যে আমি এখানে তিনটে টমেটো বড় বড় করে টুকরো করে নিয়েছি, এক ইঞ্চ আদা নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, তিন চার কোয়া রসুন নিয়েছি আর দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, বড় বড় করে টুকরো করে নিয়েছি। নিয়ে এবারে আমি এগুলো একটা মিক্সির জারে, ছোটো জার জারের মধ্যে নিয়ে পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি ঝিঙে খোসা ছাড়িয়ে বড় বড় করে টুকরো করে নিয়েছি আর বেশ কিছুটা সজনার ডাঁটা বড় বড় করে টুকরো করে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এদিকে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দেব। দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব। নিয়ে তারপরে আমি সজনের ডাঁটাটা প্রথমে দিয়ে দেব। আজকের রেসিপি যদি আমার আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন। আর ভালো লাগলে লাইক করে লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আর এবারে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম, দিয়েও নাড়াচাড়া করে নিলাম একটু। নিয়ে আমি এর মধ্যে হলুদ আর নুন দিয়ে দিলাম স্বাদ মতন। দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে মিক্স করে নেব। এবারে এর মধ্যে ধনে গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন করে। আর পেস্ট করে রাখা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব, নিয়ে ভালো করে কষে নেব। দু থেকে তিন মিনিট আমি মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নিলাম। মিষ্টির জন্যে একটা বাতাসা দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে আমি দু মিনিট লো টু মিডিয়ামে ঢাকা দিয়ে রাখবো। দেখুন অনেকটা তেল ছেড়ে এসেছে উপর থেকে। এবার একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেব। আমি এক কাপ জল দিলাম, বেশি জল দেবো না, আমি মাখা মাখা মতন করব, তাই এক কাপ জল দিলাম।
খেতে অসাধারণ হয় বন্ধুরা। দুপুরে ভাতের সাথে ভীষণই ভালো লাগবে খেতে, রুটি পরোটার সাথেও ভালো লাগবে খেতে। দেখুন আমি দু মিনিট পরে ঢাকা খুলে জল ঝোলটা অনেকটা কমে গেছে, তাই আমি এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে ধনে পাতা কুচি আর অল্প একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এক মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। এক মিনিট পরে দেখুন একদম মাখা মাখা মতন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে খেতে, অসাধারণ হয়েছিল বন্ধুরা। আমি পরে ভয়েসটা দিচ্ছি, ভীষণই ভালো খেতে হয়েছিল। আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা এইভাবে। আর সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম ভিডিওটা। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন।